আমি যদি আপনাদেরকে বলি যে আপনারা ইউটিউবে যদি একটা ভিডিও দেখেন তাহলে আপনারা তিন থেকে চার টাকা করে পাবেন, বিশ্বাস হবে না, তাই না? অবশ্যই অবশ্যই বিশ্বাস হবে না, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। আপনি তো ইউটিউবে অনেক ভিডিও দেখেন, আপনি কি টাকা পান? পান না। আজকের এই ভিডিওটা যদি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখেন তাহলে আপনারা ইউটিউবে একটা ভিডিও দেখবেন চার থেকে পাঁচ টাকা করে পাবেন, মিনিমাম তিন থেকে চার টাকা করে পাবেন। আজকের এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, আমি আপনাদেরকে এটাই দেখাবো যে আপনারা ইউটিউবে ভিডিও দেখলে আপনারা টাকা পাবেন। আপনারা তো অনেকই ভিডিও দেখেন, কোনো টাকা পান না, কিন্তু আজকে আমার এই ভিডিওটা দেখার পর থেকে কিন্তু আপনারা ইউটিউবে টাকা পাবেন। তো দেখেন, আপনারা সবাই অনলাইনে আসেন কিসের জন্য? টাকা ইনকাম করার জন্য। অনেকে আসতেছে টিকটকে টাকা ইনকাম করার জন্য, অনেকে আসছে ইউটিউবে, অনেকে আসছে ফেসবুকে, অনেকে বিভিন্ন ধরনের সাইটে চলে যাচ্ছে টাকা ইনকাম করার জন্য। তাহলে আজকের এই ভিডিওতে আপনারা এটাই শিখতে পারবেন, এটাই ইনকাম করতে পারবেন। আপনারা হান্ড্রেড পার্সেন্ট আপনারা এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন, প্লাস সেখান থেকে টাকা আপনারা উঠাইতেও পারবেন। তো চলুন শুরু করা যাক। বাকিটা স্ক্রিনে নিয়ে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে আপনারা টাকাগুলো ইনকাম করবেন, সেখান থেকে কিভাবে টাকা ইনকাম করতেছি, আমি কিভাবে কাজগুলা করি, সব আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো, ঠিক আছে? খুবই ইন্টারেস্ট হবে আজকের এই ভিডিওটা। তো প্রথমে চলে যাবেন গুগলে। গুগলে যাওয়ার পরে এখানে আপনাকে সার্চ করতে হবে ওয়ার্কার জব। ওয়ার্কার জব লিখে আপনারা সার্চ করবেন, তখন এর নিচে আপনারা দেখতে পারবেন লগ ইন, ঠিক আছে? এটার উপরে একটা ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পরে আপনাকে এখানে নিচে আসতে হবে। নিচে আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এটার উপরে একটা ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনার নাম লিখতে হবে, তারপরে এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আপনার যে ইমেল অ্যাড্রেসটা দিবেন, এটার যেমন ধরুন আপনার অলরেডি আপনার কাছে একটা জিমেল অ্যাকাউন্ট আছে, সেই জিমেল অ্যাকাউন্টটা এখানে দিবেন, আর এখানে আপনার একটা পাসওয়ার্ড, আপনার পছন্দ মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আপনার জিমেল অ্যাকাউন্টে যে পাসওয়ার্ড অলরেডি রয়েছে সেইটা দেওয়ার প্রয়োজন নাই, এখানে আলাদা একটা নিজের মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে এখানে I am not a robot এটার উপরে ক্লিক করে আপনারা ক্রিয়েট এ অ্যাকাউন্ট করে নিতে পারেন, ঠিক আছে? তো ক্রিয়েট অ্যাকাউন্ট করে নেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটা দেখতে কিরকম হবে, তো আমি আপনাদেরকে আমার অ্যাকাউন্টে ঢুকিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ আমি অলরেডি আমার অ্যাকাউন্ট একটা আছে, অলরেডি আমার একটা অ্যাকাউন্ট আছে, এই জন্য আমি এখানে ক্রিয়েট করতেছি না। তো আপনারা এখানে যখন ক্রিয়েট করবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, তারপরে আপনাদের কাছে ঠিক এরকম ভাবে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা এখানে ওপেন হয়ে যাবে, অবশ্যই দেখতেছেন। তো আমার এখানে দেখতেছেন ছয় ডলার আমি ইনকাম করেছি দুই দিনে, ঠিক আছে? তো আপনারা এখানে দেখতেছেন এগুলা জব, ঠিক আছে? এগুলা দিয়েই আপনারা কিন্তু কাজ করতে হবে। এখানে দেখতেছেন আপনারা অবশ্যই simply YouTube video watch, YouTube video watch যদি আপনারা করেন তাহলে এখানে পঁচিশ সেন্ট পাবেন। এখানে আপনারা দেখতেছেন ইউটিউব ভিডিও ওয়াচ, আপনারা এখানে বত্রিশ সেন্ট পাবেন, মানে জিরো জিরো বত্রিশ সেন্ট, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে চার টাকা পাঁচ টাকা এরকম হয়ে যায়। তো শুধু যে আপনারা এখানে ভিডিও দেখে ইনকাম করতে পারবেন না, এখানে অনেক কিছু করতে পারবেন। এখানে অনেক সাইট আছে, আপনারা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে টাকা ইনকাম করতে পারবেন। কাজটা কিভাবে করবেন, আপনারা ইউটিউবে গিয়ে ভিডিও দেখবেন এবং ভিডিও থেকে কিভাবে ইনকাম করবেন, এটা কিভাবে করবেন। তো ভিডিওগুলো দেখতেছেন, এগুলা যদি আপনারা ইউটিউবে গিয়ে দেখেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো আমি দেখানোর ক্ষেত্রে আপনাদেরকে একটা আমি দেখিয়ে দিই যে আপনারা কিভাবে কাজ করবেন। তো আমি এটার উপরে ক্লিক করলাম। তো এটার উপরে ক্লিক করার পরে দেখেন এখানে চার হাজার দুইশো আটান্ন জন মানুষ কিন্তু এই ভিডিওটা অলরেডি কাজ করেছে। তো এটা অ্যাভেলেবল আছে, হ্যাঁ অ্যাভেলেবল আছে। তো আপনারা যে কাজটা করবেন, এখানে যেই ভিডিও আপনারা দেখতে চান এটা প্রথমে এখানে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনারা প্রথমে দেখবেন যে জবিটা আছেন না অলরেডি শেষ হয়ে গেছে। যেমন ধরুন এখানে চার হাজার দুইশো ছাব্বিশ জন, ঠিক আছে? তো ওনার প্রয়োজন চার হাজার দুইশো আটান্ন জন, তাহলে এটা এখনো আছে। তো আপনারা এখানে যাবেন, এখানে কিন্তু ভিডিও দেখতে গেলে আপনাদেরকে প্রথমে এখানে শর্তগুলো দেখতে হবে। এখানে দেখেন শর্ত আছে। এখানে প্রথমে উনি বলেছেন কি, ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে মেইল বেড অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়, ঠিক আছে? তো এইটা আপনারা কপি করবেন। এইটা কপি করার পরে আপনারা ইউটিউবে চলে যাবেন। তার আগে ওনার শর্তগুলো এখানে দেখবেন, ঠিক আছে? তারপরে দেখেন এখানে উনি লিখে দিয়েছে, লেখা নিচে গেলে স্ক্রিনে দেওয়া এই যে ভিডিওটা, এই যে ভিডিওটা, এই ভিডিওটা মিলিয়ে কিন্তু আপনাকে দেখতে হবে, ঠিক আছে? এখানে দেখেন আমার দেওয়া ছবির সাথে মিলিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তারপরে উনি উনি প্রুফ চাচ্ছে, কি ধরনের প্রুফ দেখেন এখানে ভিডিওর শুরুতে একটা স্ক্রিনশট দিতে হবে আর ভিডিওর শেষ পর্যন্ত একটা স্ক্রিনশট দিতে হবে, এবং ভিডিওর মাধ্যমে আমি কতবার প্রোমো কোডের কথা বলছি এটা কিন্তু আপনাকে দিতে হবে। আর এগুলা যদি না দেন তাহলে কিন্তু পেমেন্ট থেকে বঞ্চিত হবেন, মানে পেমেন্ট আপনারা পাবেন না। তো এখন আমি আপনাকে বলি এগুলা কেন বলতেছে উনি। এখন উনি যদি এই শর্তগুলা না দিত তাহলে আপনারা হয়তো ইউটিউবে যাইবেন, গিয়ে ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে আপনারা ভিডিও না দেখেই ওনাকে দিয়ে দিবেন স্ক্রিনশট। কিন্তু এখানে দেখেন উনি কিন্তু বলেছে যে ভিডিওর শুরুতে একটা স্ক্রিনশট দিতে হবে, ভিডিওর শেষে একটা স্ক্রিনশট দিতে হবে, টাইমের সাথে মিলিয়ে। এই যে টাইম, টাইমের সাথে মিলিয়ে কেন উনি এটা বলছে? এইটা এই জন্য বলছে যে আপনার উনি ওনার ভিডিওটা আপনি দেখছেন কিনা। যদি এই শর্তগুলো না দিত তাহলে কেউ ভিডিওই তো দেখতো না, ইউটিউবে যাইতো গিয়ে স্ক্রিনশট দিয়ে ওনাকে পাঠিয়ে দিত। তো ভিডিও দেখছেন কিনা এই জন্য এই প্রুফ, ভিডিওর শুরুতে একটা স্ক্রিনশট, ভিডিওর শেষে একটা স্ক্রিনশট, টাইমের সাথে মিল করে। টাইম তো অটোমেটিকলি হবে, আপনি ভিডিও দেখবেন যখন পাঁচ মিনিটের হোক তিন মিনিটের হোক, ভিডিও যখন দেখবেন তাহলে তো টাইম এখানে সে দেখতে পারবে না আপনি সম্পূর্ণ ভিডিও দেখছেন। এখন ভিডিওটা আপনি ওপেন করে আপনি ফুল ভিডিও দেখছেন কিনা তার প্রমাণস্বরূপ উনি এখানে এটা বলছে যে ভিডিওতে আমি কতবার প্রোমো কোডের কথা বলছি, এটা আপনাকে বলতে হবে। কারণ এখানে অনেকে চালাকি করে। কি ধরনের চালাকি?
ভিডিও ওপেন করে একটা স্ক্রিনশট নেয়, তারপরে ওনার ভিডিও দেখে না। ওনার ভিডিও না দেখে ওনার ভিডিও যদি পাঁচ পাঁচ মিনিটের থাকে তাহলে পাঁচ মিনিট পরে আরো একটা স্ক্রিনশট দেয় ভিডিও না দেখে। এই জন্য উনি এখানে শর্ত রাখছে যে ভিডিওতে আমি কয়বার প্রোমো কোডের কথা বলছি এটা অবশ্যই বলতে হবে, আর না হলে হবে না। যাই হোক, সম্পূর্ণ আপনার ওকে করবেন, তারপরে এখানে আপনার বর্ণনা দিবেন যে উনি প্রোমো কোডের কথা বলছে এবং উনি কয়বার প্রোমো কোডের কথা বলছে, এখানে আপনারা লিখে দিবেন এবং স্ক্রিনশট দুইটা, এই যে এটাতে ক্লিক করলে গ্যালারি ওপেন হয়ে যাবে, এটাতে একটা স্ক্রিনশট, প্রথম স্ক্রিনশট, এখানে লাস্ট স্ক্রিনশট, তারপরে এখানে আপনারা সাবমিট করে দিয়ে দিবেন। এখানে সাবমিট করে দিয়ে দিবেন, আপনার হয়ে যাবে, ঠিক আছে। তো এটা কিভাবে বার করবেন দেখুন, আমি আপনাকে এক্সাম্পল দেখানোর ক্ষেত্রে দেখুন এই যে মেলপেট, এটা আমি কপি করলাম। তো আমি এখান থেকে ইউটিউবে চলে যাব। ইউটিউবে গিয়ে আপনারা ঠিক এভাবে খুঁজে বার করবেন ওনার ভিডিওটা, ঠিক আছে। এই দেখেন ওনার ভিডিওটা।
কেউ খেলে মাঠে,
তো এটা আপনারা মিলাবেন কিভাবে, দেখুন এখানে আপনারা ঠিক এভাবে মিলাবেন। দেখেন আমি কিভাবে মিলাইতেছি, ওনার এখানে কিভাবে লেখা রয়েছে প্রোমো কোড এইচ বিডি, এখানে এইচ বিডি, ঠিক এভাবে আপনারা মিলিয়ে দেখতে হবে। যদি থাম্বনেইলে কোনো বেশ কম হয় তাহলে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না। তো এই ভিডিও দেখেন, এখানে ভিডিও পেয়েছেন, এখন আপনারা এই ভিডিওটা ওপেন করে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং শুরুতে একটা স্ক্রিনশট এবং প্রোমো কোডের কথা কয়বার বলছে সেইটা আপনারা এখানে দিয়ে তারপরে এখানে আসবেন, আবার আসার পরে আপনারা এখানে কমপ্লিট করে দিয়ে দিবেন।
কেউ খেলে মাঠে। ধরুন আপনার একটা
তো দেখেন এখানে আমি কত কাজ করেছি দেখেন। তো আপনি কয়টা কাজ করছেন এটা দেখার জন্য এই যে দেখতেছেন থ্রি লাইন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এখানে my work, এটাতে ক্লিক করবেন, তারপরে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখেন এখানে সম্পূর্ণ আমার কাজ, আমি যে কাজ অলরেডি করেছি, দেখেন এখানে আমার অনেক কাজ পেন্ডিং এ রয়েছে। আর যেগুলো আমার অ্যাপ্রুভ হয়েছে, আপনি যখন প্রথমে দিবেন কাজ তখন কাজ পেন্ডিং এ থাকবে, উনি যখন অনলাইনে আসবে তখন আপনার চেক করে আপনাকে পেমেন্ট দিয়ে দিবে, ঠিক আছে। তো এখানে দেখেন আমার এখানে পেন্ডিং আছে অনেক, দেখেন এখানে অ্যাপ্রুভ হয়েছে, ওই দেখেন, এই দেখেন এখানে অ্যাপ্রুভ হয়েছে আমার অনেক, দেখেন তিরিশ সেন্ট, পঁয়ষট্টি সেন্ট, একশো বিশ সেন্ট, বত্রিশ সেন্ট, হ্যাঁ তিরিশ সেন্ট, এরকম অনেক রয়েছে দেখেন আমার এখানে। তো আমার কাজগুলো ঠিক হয়েছিল, এই জন্য কিন্তু উনি আমাকে এখানে অ্যাপ্রুভ দিয়েছে, আমার পেমেন্টগুলো দিয়েছে। আর যে কাজে ভুল থাকবে, আপনি কাজ যদি সঠিকভাবে না দেন তাহলে দেখেন এখানে আনস্যাটিসফাইড লেখা দেখাবে, এখানে উনি আপনাকে পেমেন্ট দেয় নাই, মানে এই কাজটা করে আপনি টাকা পান নাই। আর যেটা কাজ ঠিকঠাক হবে এখানে অ্যাপ্রুভ দেখাবে এবং যেগুলা হয় নাই এগুলো এখানে পেন্ডিং দেখাবে। তো দেখেন আমি দুই দিন থেকে কাজ করতেছি, ছয় ডলার ছয় ডলারের উপরে কিন্তু আমি ইনকাম করেছি। তো আপনারা যদি এভাবে ইনকাম করতে চান তাহলে এই সাইটে যান, গিয়ে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, ঠিক আছে। তো অ্যাকাউন্ট এখানে আমি আপনাদেরকে যে বলছিলাম অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনাকে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে।
তো ভেরিফাই করার জন্য এখানে আমার আমার এটা ভেরিফাই করা, এই জন্য এখানে ভেরিফাই অপশনটা চলে গেছে। তো আপনাদের ক্ষেত্রে এখানে ভেরিফাই নাও একটা অপশন থাকবে, এটাতে ক্লিক করে যে যে ডকুমেন্ট বলবে এটা দিয়ে আপনারা ভেরিফাই করে নেবেন, আর কিছুই লাগবে না। তারপরে আপনারা কাজ শুরু করতে পারেন, ঠিক আছে? তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্ত গুড বাই।